আয়াতুল কুরসির বিশেষ ফজিলত আছে কি আয়তুল কুরসি কুরসির অনেক ফজিলত আছে শুধু বিশেষ ফজিলত আছে প্রশ্ন না বরং অনেকগুলো ফজিলত আছে এর মধ্যে থেকে একটি ফজিলত হলো যে এটি কোরআন করিমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত বিভিন্ন হাদেশ এটি প্রমাণিত হয়েছে ওবাই আনে কাবরাতাল্লাহন করিম করিম সাল্লাহ আসসালাম প্রশ্ন করেছেন তুমি কি জানো আয়তুল কুরসির কোরআন করিম সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি তিনি বলেন না আল্লাহ এবং আল্লাহ ভালো জানেন তখন আমি ক্রিম সাল্লাহসাল্লাম বলেছেন আয়তুল কুরসি তৃতীয়ত আয়াতুল কুরসিতে আল্লাহ তালার গুণবাচক নাম এবং সিফাতগুলো মৌলিক সবগুলো এখানে চলে এসেছে যার কারণটি অন্য আয়াত থেকে স্বতন্ত্রের মর্যাদা অনেক বেশি তৃতীয়ত এ আয়াত আয়াতুল কুরসি এটি শয়তান থেকে আমাদেরকে রক্ষা করে শয়তান থেকে জিন থেকে রক্ষা করে বিশেষ করে সকাল সন্ধ্যাকে যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে সারাদিনের জন্য সকাল পরে সারাদিনের জন্য সন্ধ্যা পরে সারা রাতের জন্য আল্লাহ তার শয়তান থেকে তাকে হেফাজতে রাখেন তাছাড়া এর আরেকটা হল যে চোরের যে চুরি এগুলো থেকে আল্লাহ তালা হেফাজত রাখেন বোখারিতে একটি বর্ণনা রয়েছে তাও থেকে যে রাতের বেলায় কোনো ঘরে কোনো বাসায় কোনো জায়গায় যেখানে চুরির আশঙ্কা করা হচ্ছে সেখানে এই আয়তুল কুর্সি পাঠ করা হলে আল্লাহ রব আলমিন সেখানে বিশেষ করে শয়তানের শয়তানের থেকে হেফাজত করেন সেই সাথে চোরের চুরি থেকেও হেফাজতের কথা অনেক বলেছেন হাদিসের আলোকে সেই সাথে সকাল সন্ধ্যার পাশাপাশি পাঁচক সরাতের পর আয়তুল কুস্তি যদি কেউ পাঠ করেন সাল্লাম বলেছেন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার ক্ষেত্রে একমাত্র বাধা থাকে মৃত্যু ইল্লা ইয়ামুত সে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে মৃত্যুই তার একমাত্র বাধা থাকে বিপুল ফজিলতা চায়াতিল করছে সকাল সন্ধ্যা রাতে শোয়ার সময় পাঁচ ওয়াক্ত সালাতের পর তারপরে নিজের এবং পাশা আপনার নিরাপত্তার জন্য শয়তানের তানের থেকে পানহা চাওয়ার জন্য সর্বোপরি শ্রেষ্ঠ আয়াত এটি তেলাওয়াত করে মর্যাদা লাভের জন্য আমরা আয়তন করছি বিশেষ করে ইনশাআল্লাহ তাহলে সুরি দায়ী থেকে আপনি ইউটিউব চ্যানেলে আপনার প্রশ্ন করেছেন আমাদের এলাকায় মানুষ মারা যাওয়ার কিছুদিন পর মসজিদ মিষ্টি বিতরণ করে দোয়া চাওয়া হয় এটা কতটুকু যৌক্তিক এই মিষ্টি খাওয়া যাবে কিনা মানুষ মারা যাওয়ার পর অন্য মুসলমানদের কাছে দোয়া চাওয়া যেতে পারে এবং এই দোয়া চাওয়াতে দোষী কিছু নেই তবে মৃত মানুষের জন্য দোয়া করবে যারা তাদেরকে আবার মিষ্টি দেওয়া এটা মানে পার্যত পারিশ্রমিকের মতো মনে হয় যদিও এটা অনেক সময় মানুষ খোলা মনেই দিয়ে থাকেন সকলের জন্য তো এই জন্য সবচেয়ে উত্তম হয় যে দোয়া চাওয়া হোক ঠিক আছে কিন্তু এটার জন্য দোয়ার পরপরই খাবার দেওয়া বা বিনিময় সাদৃশ্য হয় এরকম কিছু না দিই বরং মিষ্টি হোক আর অন্য কোনো খাবার হোক এগুলো গরিবদেরকে দেওয়া যেতে পারে মৃত ব্যক্তির তরফ থেকে তাহলে দোয়া হলো আবার এদিক থেকে দানও হলো অতএব মসজিদে ট্র্যাডিশনাল দোয়া দোয়া পরবর্তী আপনার খাবার বিতরণ বিশেষ করে এটিকে যখন কেউ সরিয়া নির্দেশিত ইসলাম নির্দেশিত দোয়ার পদ্ধতি বা হিসা বা আবশ্যিক বানিয়ে নেয় তখন সেটি বেদাতের দিকে চলে যেতে পারে সেই জায়গা থেকে এটি অ্যাভয়েড করা উচিত তবে এখানে যে খাবার পরিবেশন করা হয় সেটি খাওয়া যে হারাম হয় ওটা কিন্তু সেরকম নয়